বর্তমানে Afghanistan এ চলছে তালিবান শাসন। আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশের রোষানলে এখন আফগান সরকার। তবে চলতি বছর লাল স্বর্ণ বিক্রি করে বিপুল পরিমাণ আয়ের সম্ভাবনা দেখছে Afghanistan সরকার। জাফরানকে Afghanistan এর রেড গোল্ড বা লাল স্বর্ণ নামে আখ্যায়িত করা হয়ে থাকে। লাল স্বর্ণ বেচেই এখন লালে লাল Afghanistan. ইরানের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদনকারী দেশ Afghanistan. সংবাদ মাধ্যম সূত্রের খবর, গত কয়েক বছরের তুলনায় চলতি বছর Afghanistan উৎপাদন করতে চলেছে অনেক বেশি পরিমাণ জাফরান। সংশ্লিষ্ট মহল ধারণা করছে, আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও জাফরান বিদেশে বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ লাভ করবে আফগান সরকার। বেলজিয়াম ভিত্তিক খাদ্য পানীয় গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল টেস্ট ইনস্টিটিউট গত জুন মাসে Afghanistan এর জাফরানকে বিশ্বসেরা হিসেবে আখ্যা দিয়েছে। ভারতের এই যুদ্ধ বিধ্বস্ত বন্ধু দেশ হিসেবে পরিচিত Afghanistan গত 9 বছর ধরে বিশ্বসেরার তকমা বজায় রেখেছে। বিশ্ববাজারে জাফরানের বর্তমান মূল্য প্রায় $2000 প্রতি কেজি। বিশেষজ্ঞরা অনুমান করছেন, চলতি বছর প্রায় 50 টন জাফরান উৎপাদন হতে পারে Afghanistan এ। গত 2 বছরে ব্যাপকভাবে Afghanistan এ জাফরানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। তাই জাফরান রপ্তানির পরিমাণ আরও বৃদ্ধি করার পরিকল্পনা করছে আফগান সরকার ও সেদেশের ন্যাশনাল Saffron ইউনিয়ন। Afghanistan এর শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল সালাম জাওয়াদ আখুন্দজাদা জানান, এবছর জাফরানের ফলন ভালো হয়েছে। গত 9 মাসে 46 টন জাফরান রপ্তানি হয়েছে। প্রসঙ্গত, Afghanistan সবথেকে বেশি জাফরান রপ্তানি করে থাকে ভারতে। তারপর রপ্তানিকারক দেশের তালিকায় রয়েছে সৌদি আরব ও আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য সব দেশ। ন্যাশনাল Saffron ইউনিয়নের একটি হিসেব বলছে, জাফরান রপ্তানি করে প্রতি আর্থিক বছরে Afghanistan এর কোষাগারে যুক্ত হয় কিন্তু প্রায় $100 মিলিয়ন।